আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে চলে আসলাম আমার দুলাল কাকার গরুর খামারে। এই দেখেন দুলাল কাকার গরুর খামার। এখানে বিভিন্ন প্রজাতির গরু, এখানে বিভিন্ন প্রজাতির গরু এখানে আছে। অনেক বড় একটা খামার। এই যে এখানে আর একটাই দুলাল কাকার গরুর খামার, অনেকগুলো গরু এখানে। গরু লালন পালন আসলেই একটা কষ্টের কাজ, যেটা গরু লালন পালন যারা করে তারা জানে, সারাদিন এই গরুর পিছেই থাকতে হয় তাদেরকে। মানে এত সহজ বিষয় না গরু লালন পালন করা। এই দেখেন দুই তিনজন লোক সর্বক্ষণিক এর পিছনে লেগে আছে। ওই যে আমাদের ওই যে মুরব্বী দেখতেছেন, উনি আমাদের দুলাল কাকা। কাকা, গরু মোট কয়টা আছে? বাছুর দিয়ে 32-35টা না? ও, আর দুধ কয় লিটার হয় ডেইলি? কত ক্যান তাতে? 2 ক্যান না? মানে এক ক্যানে 2 মণ এরকম। এই দেখেন, এই যে গরু, এই যে আমার দুলাল কাকা ডেইলি 2-3 ক্যান দুধ দোয়ায়। কাকা, আসসালামু আলাইকুম। কাকা, গরু কতদিন ধরে পালতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বহুদিন।
কত বছর হতে পারে তাতে?
আমার একটা সীমিত আছে যে আমি জন্মার থেকে পড়াই গরু।
এই গরু থুয়ে কি কোনো জায়গায় আত্মীয় বাড়ি রাত কাটাতে পারেন?
না।
এ সুযোগ কি হয়?
হঠাৎ মাঠাৎ দুই একদিন খাওয়া বাসায় মাথায় যায়।
হ্যাঁ, খুব মানে গরু পালা মানে কঠিন একটা কাজ, জীবনের কঠিন একটা কাজ না?
হ্যাঁ।
এই যে আমার কাকা আসলে তিলে তিলে গড়ে তুলেছে এই খামারটা। অনেক কষ্ট করেছে আমার কাকা জীবনে, আল্লাহ তাকে সেই কষ্টের সফল দিয়েছে। গরুর সংখ্যা প্রায় 40টা, ডেইলি প্রায় 200 থেকে 250 লিটার দুধ পায়। এই দেখেন খামারটা অনেক বড় একটা খামার। আচ্ছা, সারাদিন কয় ঘন্টা পরিশ্রম করতে হয়?
এই গরুর পিছেই থাকতে হয় সারাদিন না? এই কাজ সারাদিন এই গরুর পিছনেই চলে যায়। ও, বুঝতে পারছি। ধরো। তাহলে দর্শক আপনারা বুঝতেই পারছেন আসলে গরু পালন এত সহজ কিছু নয়। এই যে আমার কাকা, আমার খুব কাছের একজন কাকা, দীর্ঘদিন ধরে গরু পালে, হ্যাঁ, অনেক তিলে তিলে তার এই খামারটা গড়ে তুলছে।
গরু পোষা কষ্ট,
হ্যাঁ, দীর্ঘদিন ধরে গরু পালে। কয় জাতের গরু আছে কাকা এখানে?
দুই তিন জাতের গরু আছে।
কি কি গরু আছে?
ফিজিয়ান আছে, হ্যাঁ, অস্ট্রেলিয়া,
ফিজিয়ান, তারপরে অস্ট্রেলিয়া, এই দুইটাই মূলত না?
হ্যাঁ।
যদি কেউ গরুর খামার করতে ইচ্ছুক আমার কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা হচ্ছে দুলাল কাকা, হলুদগড় বাড়ি। আমাদের এই পেজে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে কেউ গরু কিনলে বা গরু সম্পর্কে জানতে চাইলে আমার কাকার সাথে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে কাকা সহযোগিতা করবে। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।